সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এসে গেলাম আপনাদের সামনে নতুন অফারের একটি ভিডিও নিয়ে, মানে বাইক বা মোটরসাইকেলের আপডেট অফারের একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো সুজুকি মোটরসাইকেল। আসছে কুরবানি ঈদ। এই কুরবানি ঈদে বেশ কয়েকটি ব্র্যান্ডের বাইক যতগুলো বাংলাদেশে রয়েছে প্রায় সবাই কিন্তু তাদের ডিসকাউন্ট ক্যাশব্যাক অফার তো দিয়েছে। সো পাশাপাশি সুজুকি মোটরসাইকেল কিন্তু তারা দিয়েছে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সো বন্ধুরা, আমরা আজকে জেনে নেব এই কুরবানি ঈদ যে আসছে সেই অফারে সুজুকি মোটরসাইকেলের কোন কোন বাইকে কত টাকা করে ক্যাশব্যাক দিয়েছে। কেননা যেহেতু বলেছে 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, তাহলে সব বাইকে তো আর 20,000 টাকা নয়। সো আমরা একটু জেনে নেব কোন বাইকে কত টাকা করে রয়েছে এবং সেই 20,000 টাকা কোন কোন বাইকে রয়েছে সেটাও আমরা আজকে জেনে নেব। সো বন্ধুরা, সরাসরি বাইকের অফারের দিকে চলে যাব। কোন কোন বাইকে কত টাকা ক্যাশব্যাক অফার রয়েছে সেটাই আপনাদের সামনে উপস্থাপন করি। সর্বপ্রথমে যে বাইকটিতে যাব সেটি হচ্ছে gixxer monotone. বন্ধু, এই বাইকটির দাম ছিল আগে 2,05,950 টাকা। বর্তমানে এই বাইকে তারা ক্যাশব্যাক অফার দিয়েছে 6,000 টাকা। 6,000 টাকা দেওয়ার পর বাইকটির বর্তমান মূল্য দাঁড়াচ্ছে 1,99,750 টাকা, সরি 950 টাকা। বন্ধুরা, এরপরে থাকছে Suzuki Gixxer monotone classic plus. এই বাইকটির দাম ছিল 2,08,950 টাকা। এই বাইকটিতেও তারা ক্যাশব্যাক অফার দিয়েছে 6,000 টাকা। 6,000 টাকা ক্যাশব্যাক অফার দেওয়ার পর বাইকটির বর্তমান মূল্য দাঁড়াচ্ছে 2,02,950 টাকা। এভেলেবেল রয়েছে সব জায়গায়, আপনারা যে যার মতো পছন্দ করে ক্রয় করতে পারছেন। এরপরে চলে যাব সুজুকি gixxer কার্ভ ডিস্ক। বন্ধুরা, যে বাইকটি দেখতে পাচ্ছেন এই বাইকটির দাম ছিল 2,37,950 টাকা। বর্তমানে এই বাইকে 6,000 টাকা ক্যাশব্যাক অফার দেওয়া হয়েছে। এটা দেওয়ার পর বাইকটির বর্তমান মূল্য হচ্ছে 2,31,950 টাকা। এরপরে থাকছে gixxer FI disc. বন্ধুরা, suzuki gixxer FI disc এই বাইকটির মূল্য ছিল 2,49,950 টাকা। বাইকটিতে তারা ক্যাশব্যাক অফার দিয়েছে 7,000 টাকা। সো বাইকটির বর্তমান মূল্য দাঁড়াচ্ছে 2,42,950 টাকা। চলুন বন্ধুরা, এরপরে আরো একটি বাইকে চলে যায়, সেটি হচ্ছে suzuki gixxer FI ABS। এই বাইকটির মূল্য ছিল 3,49,950 টাকা। বাইকটিতে ক্যাশব্যাক অফার দেওয়া হয়েছে 7,000 টাকা। সরি ভুল বলেছি। এই suzuki gixxer FI ABS যে বাইকটি, এটির দাম ছিল 2,79,950 টাকা। এই বাইকে তারা ক্যাশব্যাক অফার দিয়েছে 6,000 টাকা। সো বাইকটির বর্তমান মূল্য দাঁড়াচ্ছে 2,73,950 টাকা। এরপরে চলে যাব suzuki gixxer SF FI ABS। বন্ধুরা, এই বাইকটির মূল্য ছিল 3,49,950 টাকা। বাইকটিতে তারা ক্যাশব্যাক অফার দিয়েছে 7,000 টাকা। বাইকটির বর্তমান মূল্য দাঁড়াচ্ছে 3,42,950 টাকা।
এরপরে চলে যাব হায়ার সিসি বাইকের সেগমেন্টে। সুজুকি দুটি বাইক রয়েছে, suzuki gixxer 250 আর হচ্ছে gixxer SF 250। So বন্ধুরা, তারা এই দুই বাইকেও কিন্তু ক্যাশব্যাক অফার দিয়েছে। suzuki gixxer 250 বা 250 সিসি বাইকটি, এই বাইকটির মূল্য ছিল 3,99,950 টাকা। আর এই বাইকে তারা ক্যাশব্যাক অফার দিয়েছে 20,000 টাকা। একবার চিন্তা করে দেখুন, নতুন একটি বাইক আসার কিছুদিনের মধ্যে কিন্তু তারা নতুন করে অফার দিয়ে দিয়েছে, তাও আবার 20,000 টাকা ক্যাশব্যাক। সো যাদের নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই এখনই ক্রয় করে নিন, কারণ এই বাইকটি পরবর্তীতে আবার এই 20,000 টাকা যোগ হয়ে গেলে দাম হয়ে যাবে 3,99,950 টাকা। কম বেশি কি সেটা পরের বিষয় দেখা যাচ্ছে, যেহেতু এখন অফার দিয়েছে সেই দাম অনুযায়ী আপনারা ক্রয় করতে পারেন যদি কারো পছন্দ হয়ে থাকে। ভালো মন্দ বিষয়টা পরে কথা বলবো। এরপর চলে যাব suzuki gixxer SF 250। বন্ধুরা, এই বাইকটির মূল্য ছিল 4,49,950 টাকা। বাইকটিতে ক্যাশব্যাক অফার দেওয়া হয়েছে 20,000 টাকা। এই 20,000 টাকা যে 20,000 টাকা ঈদে তারা দিয়েছে কুরবানি ঈদে, সেই 20,000 টাকা হচ্ছে এই দুইটি বাইকেই suzuki gixxer 250 আর হচ্ছে gixxer SF 250, এই দুটি বাইকে তারা সেই 20,000 টাকা ক্যাশব্যাক অফার দিয়ে দিয়েছে। এরপরে লাস্ট একটি বাইকে চলে যাব, সেটি হচ্ছে সুজুকি হায়াতে এপি। এই বাইকটির দাম রাখা হয়েছিল 1,18,000 টাকা। বাইকটিতে ক্যাশব্যাক অফার দেওয়া হয়েছে 5,000 টাকা। সো বাইকটির বর্তমান মূল্য দাঁড়াচ্ছে 1,13,000 টাকা। সো বন্ধুরা, আমি আপনাদেরকে এই মুহূর্তে সুজুকির বাইকের যে অফারটি তারা ঈদের মধ্যে দিয়েছিল সেটি সম্পূর্ণরূপে জানিয়ে দিয়েছি। এ বাদেও আরো একটি কথা থাকতে পারে, সেটা হচ্ছে বাইকের দাম অনুযায়ী বাইকের যে ডিসকাউন্ট ক্যাশব্যাক অফার দিয়েছে সেটা তো তারা কাস্টমাররা পাবেই, তারপরেও কি এর থেকে আরো কিছু ডিসকাউন্ট পাবে? হ্যাঁ অবশ্যই বন্ধুরা, আমার জানা মতে যতটুকু মনে হয় ডিলারদের পক্ষে যে তাদের পক্ষে কিছুটা হাতে থাকে সেখান থেকে আপনাকে তারা আরো কিছু ডিসকাউন্ট করে দিতে পারে। আর তার মধ্যেও আরেকটি বিষয় হচ্ছে এখন হচ্ছে কম্পিটিশনের মার্কেট, সো কে কত কম দামে দিতে পারতেছে ডিলারগুলো তারাই চেষ্টা করতেছে, কিন্তু আপনার কাস্টমাররাই জিতে যাবেন, কখনো ডিলাররা জিতবে না, কারণ ডিলাররা কিন্তু কম্পিটিশনের উপর ব্যবসা করে লাভ কম করে গাড়ি ছাড়ার চেষ্টা করে। সো সেদিক থেকে চিন্তা ভাবনা করলে আপনারা আশা করছি আরো কিছু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। অফার যেটা রয়েছে তা আবার সেটা বাদে আরো পেয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, গাড়ি যদি ক্রাইসিস থাকে সেক্ষেত্রে তাদের ওইখানে বিষয়টা একটু অন্যরকম কিছু করবে, যেটা সম্বন্ধে আপনারা অনেকজনে জানেন। গাড়ি ক্রাইসিস থাকে সেই বাইকে অফার তো থাকা দূরে থাক, বাইকের দাম আরো বেশি হয়ে যায়। সো বন্ধুরা, আমি এ বিষয়ে আর কথাবার্তা না বলি, এরপরে আপনাদের সামনে আবারও অন্য কোনো একটা ব্র্যান্ডের ভিডিও বা যে অন্যান্য বাইকগুলো রয়েছে, ইয়ামাহা রয়েছে, হিরো রয়েছে, হোন্ডা রয়েছে, এগুলোর যে অফারগুলো রয়েছে এগুলো আস্তে আস্তে আপনাদের সামনে উপস্থাপন করবো, কারণ সময় বেশি দিন নেই। আগামী 7 তারিখে ইনশাআল্লাহ হয়তোবা কুরবানি ঈদ। সো সবাইকে ঈদ মোবারক জানিয়ে দিলাম আগেই, হাসার মতো কথা, যাই হোক অনেকদিন আগে জানিয়ে দিলাম। সো বন্ধুরা, বাজারে থাকা সব থেকে জনপ্রিয় বাইকগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে রাখুন ও ভিডিওটি একটি লাইক দিয়ে পাশে রাখুন।
পাশে থাকুন। সো আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে দয়া করে লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।